স্বাগতম স্বাগতম হে প্রধান অতিথি, পান খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি। স্বাগতম স্বাগতম হে প্রধান অতিথি, প্রাণ খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি। প্রাণ খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি। কত সুন্দর নুরানি প্যান্ডেল দেখতে জান্নাতের বাগান, এইভাবে দাঁড়াই না তাকিয়া প্যান্ডেলেতে বসে যান। কত সুন্দর নুরানি প্যান্ডেল দেখতে জান্নাতের বাগান, এইভাবে দাঁড়াই না তাকিয়া প্যান্ডেলেতে বসে যান। এইভাবে দাঁড়াই না তাকিয়া প্যান্ডেলেতে বসে যান। বর্তমানে হকের পথে চলা যে বড় মুশকিল, সেই কারণে প্রয়োজন আছে এই সমস্ত মাহফিল। বর্তমানে হকের পথে চলা যে বড় মুশকিল, সেই কারণে প্রয়োজন আছে এই সমস্ত মাহফিল। সেই কারণে প্রয়োজন আছে এই সমস্ত মাহফিল। স্বাগতম স্বাগতম হে প্রধান অতিথি, প্রাণ খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি। প্রাণ খুলে নাও মোদের
পান্ডালা প্রেম প্রীতি।
ওয়াজ মাহফিলে এখন মানুষ বেশি আসে না, গানের অনুষ্ঠানে আবার বসার জায়গা থাকে না।
ওয়াজ মাহফিলে এখন মানুষ বেশি আসে না, গানের অনুষ্ঠানে আবার বসার জায়গা থাকে না। গানের অনুষ্ঠানে আবার
বসার জায়গা থাকে না।
বর্তমানে হকের পথে চলা যে বড় মুশকিল, সেই কারণে প্রয়োজন আছে যুবক ভাইদের মাহফিল। বর্তমানে হকের পথে চলা যে বড় মুশকিল, সেই কারণে প্রয়োজন আছে যুবক ভাইদের মাহফিল। সেই কারণে প্রয়োজন আছে যুবক ভাইদের মাহফিল। স্বাগতম স্বাগতম হে প্রধান অতিথি, পান খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি। পান খুলে নাও মোদের পান্ডালা
প্রেম প্রীতি।
প্রধান অতিথি জুনায়েদ আল হাবিবির হয়েছে এখন আগমন। যুবক ভাইদের পক্ষ হইতে লাল গোলাপের স্বাগতম। প্রধান অতিথি জুনায়েদ আল হাবিবির হয়েছে এখন আগমন। যুবক ভাইদের পক্ষ হইতে লাল গোলাপের স্বাগতম। যুবক ভাইদের পক্ষ হইতে লাল গোলাপের
স্বাগতম।
যাদের কষ্টে যাদের ত্যাগে কোরআন প্রচার যাবে ছড়ি, যাদের কষ্টে যাদের ত্যাগে কোরআন প্রচার যাবে ছড়ি। এই সংগঠনের সভাপতি মোহাম্মদ ইউসুফ মাঝি, এই সংগঠনের সভাপতি মোহাম্মদ ইউসুফ মাঝি। যাদের কষ্টে যাদের ত্যাগে কোরআন প্রচার যাবে ছড়ি, এই সংগঠনের সভাপতি মোহাম্মদ ইউসুফ মাঝি, এই সংগঠনের সভাপতি মোহাম্মদ ইউসুফ মাঝি। স্বাগতম স্বাগতম হে প্রধান অতিথি, প্রাণ খুলে নাও মোদের পান্ডালা
প্রীতি।
পান খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি। দিনের কাজে হকের পথে থাকেন যিনি দায়েমি। এই মসজিদের পেশ ইমাম নাহিদুল ইসলাম হাবিবি। এই মসজিদের পেশ ইমাম নাহিদুল ইসলাম হাবিবি। দিনের পথে হকের কাজে থাকেন যিনি দায়েমি। এই মসজিদের পেশ ইমাম নাহিদুল ইসলাম হাবিবি। এই মসজিদের পেশ ইমাম নাহিদুল ইসলাম হাবিবি। স্বাগতম স্বাগতম হে প্রধান অতিথি, পান খুলে নাও মোদের
পান্ডালা
প্রেম প্রীতি, পান খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি। 2 নং ওয়ার্ড কাটাখালী জাগ্রত যুব সংগঠন। 2 নং ওয়ার্ড কাটাখালী জাগ্রত যুব সংগঠন। আল্লাহ তুমি কবুল কর হিলফুল ফুজুলের মতন। আল্লাহ তুমি কবুল কর
হিলফুল ফুজুলের মতন।
2 নং ওয়ার্ড কাটাখালী জাগ্রত যুব সংগঠন। আল্লাহ তুমি কবুল কর হিলফুল ফুজুলের মতন। আল্লাহ তুমি কবুল কর হিলফুল ফুজুলের মতন। এই সমাজের জন্য দিনের পথে কাজ করেছেন যিনি, এই মসজিদের সভাপতি মুহাম্মদ মিলন মাঝি। এই মসজিদের সভাপতি মুহাম্মদ মিলন মাঝি। এই সমাজের জন্য দিনের পথে কাজ করেছেন যিনি, এই মসজিদের সভাপতি মুহাম্মদ মিলন মাঝি। এই মসজিদের সভাপতি মুহাম্মদ মিলন মাঝি। স্বাগতম স্বাগতম হে প্রধান অতিথি, পান খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি, পান খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি। যারা আছেন মাহফিলেতে শেষ পর্যন্ত থাকিবেন, যারা আছেন মাহফিলেতে শেষ পর্যন্ত থাকিবেন। আমাদের প্রধান অতিথি বয়ান শুরু করিবেন। আমাদেরই প্রধান অতিথি বয়ান শুরু করিবেন। যারা আছেন মাহফিলেতে শেষ পর্যন্ত থাকিবেন। এই মাহফিলের প্রধান অতিথি বয়ান এখন করিবেন। এই মাহফিলের প্রধান অতিথি বয়ান এখন করিবেন। স্বাগতম, স্বাগতম হে প্রধান অতিথি। পান খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি। পান খুলে নাও মোদের পান্ডালা প্রেম প্রীতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।